সাক্ষ্য ঈশ্বরের অনুগ্রহ সত্যি, যখন আমরা পাই খুব আনন্দ হয়। হয় 10-12 দিন হলো, মানে আমার পরিবার থেকে বাবা বারবার বলছে যে একটা টোটো কিন, একটা টোটো কিন, এই ওই অটোতে করে আসি তো, অটোওয়ালাটা যেমন সবসময় আসতে পারে। যেমন আজকে বললো আমি যেতে পারবো না, হঠাৎ বললো, কালকে রাত্রে ফোন করে বললো আমি যেতে পারবো না। বাবা বললো আর টোটো কিন, নাহলে এরকম করে হবে না। এমনি সে টোটো অটো ভাড়া মানে 750 টাকা করে নেয়, মানে মাসে 3000 টাকা। আর প্লাস আমারও যে বিজনেসের আরও কাজ, আমি টোটো ভাড়া করে আবার যাই আর কি, মানে আমার মাসে অনেকটাই গাড়ি ভাড়া যায়। তারপর অটোওয়ালাটাও সময় মতো আসতে পারে না, মাঝে মাঝে ক্যান্সেল করে। বলছে বটে, কিন্তু আমি বলি চালাবে কে? বাবা বলে তুই চালাবি। আমি বলি ওইখানেই তো মুশকিল, আমি পারবো না। লজ্জা লাগবে না টোটো চালা, টোটো চালাবি? বলে কিসের লজ্জা তোর, নিজের জিনিস চালাবি, তুই কি ভাড়া খাটছিস না কারো গায়ে, এটা লজ্জা কিসের? বলছে, এক কান্দে বলে এক কান্দে উড়িয়ে দিই, মানে আমি মনে রাখিনি আর কি, মাথায় রাখিনি যে কেনা যাবে না বলে। আবার ভাবি আমার ছেলেটাও ওই অটোতে করে আসে তো, যাওয়ার সময় প্রায় দিন বমি করে আর কি, ও অটোরে মানে গা গুলিয়ে যায় ওর, এই যে এখান থেকে ভাত খেয়ে যায় প্রায় দিন বমি করে ফেলে। তো যাই হোক, একবার ভাবলাম কিনবো, কিনবো তো ভাবলাম, কিন্তু আবার যখন মানে ইমাজিন করছি যে আমি চালাচ্ছি, যে না না এটা অসম্ভব, এটা আমার পক্ষে সম্ভবই নয়। হ্যাঁ, বলে একদিন দিবাকর দাকে ফোন করলাম, দিবাকর দা বলে ছোস ওইসব খ্রিস্টকে বিশ্বাস করে ওইসব প্রেস্টিজ থাকলে হবে, তুমি তো পা ধুয়ে এলে। দিবাকর দা আমাকে বলছে, বলে তুমি পা ধুলে এত লোকের, আর পা ধুয়ে তাহলে তুমি শিখলে কি? ও আমাকে বলছে তাহলে বাক্যে আর তুমি শিখলে কি, পা ধুলে তাহলে পা ধোয়া না মানে কি একবার নত হয়ে যেতে হবে, কিছু করা যাবে না ওখানে। বলে বলতে এবার মনে স্পিড পেলাম, আমি ঠিক আছে কিনে নেবো। ও বললে কী হবে, শয়তান তো কাজ করে। আবার 2 ঘন্টা পর বলি না না সব কেনাই যাবে না, যে যখন নাউলিয়ারে বেরোবো, আর আমাকে একটু অনেক লোক চিনে আর কি আমাদের গ্রামে, আমি তো বেরোনা মানেই তো লোক বলবেই নানা রকম কথা, ওইসব সহ্য করা যায় হবে না। বাবা মা সবাই বুঝোচ্ছে। আমি না বাবাকে বললাম কিনে, প্রথম বাবাকে বললাম এই রবিবার কিনে নেবো। কিনে নেওয়ার পর আবার ভাত খেতে বসে আমি বলি না গো বাবা হবে না, আমি নিজেকে কোনো মতেই কন্ট্রোল করতে পারছি না, মানে একটা নিজের মধ্যে না মল্লযুদ্ধ চলছে। আর 4-5 দিন আমি ওইটা নিয়েই ভেবে ভাবছি, মানে অন্য কোনো থেকে চিন্তা ওইটা। আর 4-5 দিন এই দিবাকর দাকে ফোন করিনি, মানে নিজের মধ্যে একটা যুদ্ধ চলছে। একটা জিনিস বলছে তাহলে যিশুর শিক্ষা তোর মধ্যে কী হলো, নিজেকে নতই করতে পারছি না। আবার একটা ভাবছি যে যিশুর কাজে নাই নত করবো, এইটাতে করতে হবে কেন, এই নানা রকম হচ্ছে আর কষ্ট হচ্ছে আমি ভাবছি। আঙ্কেলকেও ফোন করেছি, আঙ্কেল বলে হ্যাঁ সুপ্রিয় কিনে নাও, মিশনেও কাজে লাগবে, এই প্রচারের সময় কাজে লাগবে। মিশনে অনেক সময় বাজার ফাজার করতে গেলে মোটর সাইকেলে 3-4 জন যেতে হয়। আঙ্কেল বলছে আমি প্রার্থনা করছি কিনে নাও। হ্যাঁ সব বললো, কিন্তু কিছুতেই আমি আর মানাতে পারছি না।
বলে কালকে আর আমি সন্ধেবেলা হচ্ছে একটা প্রত্যেকদিন সন্ধেবেলা আমি একা থাকি। বাড়ির ওরা সব অন্য জায়গায় অন্য ঘরে থাকে, বাবার টিভি দেখে, এখন টিভি দেখা ছাড়তে পারেনি। আর আমি একা একটা ঘরে থাকি, আমি ঈশ্বরের কাজই করি। তো এই বাইবেলটা এরকম সামনে নিয়ে না আমি প্রার্থনা করছি, যে তখন যেভাবে আমি প্রার্থনা করছি যে প্রভু তোমাকেই বলতে হবে, আমি তো নিজেকে কিছুতেই মানাতে পারছি না, আবার তুমি বলছো নত হও, কিন্তু নত তো হতেই পারছি না, আমি কী করব? আর তোমাকেই ঠিক করতে হবে, তুমি ডিসিশান দাও আর তুমি আমাকে উত্তর দিবে, নাহলে আমি পারবো না কিনতে। আর এটা আমার পক্ষে সম্ভব নয়, আমি অনেক চেষ্টা করছি, তুমি তো সবই জানো, আমি যে 4-5 দিন নিয়ে এটা ভাবছি, চিন্তা করছি, চেষ্টা করছি, তুমি তো সবই জানো মনের কথা, তোমার কাছে লুকোনোর কিছু নেই, তোমাকেই উত্তর দিতে হবে, তবে আমি কিনতে পারবো, কিনবো কি কিনবো নি, আর যেটা তোমার ইচ্ছা সেটাই হোক। এই বলে অনেকক্ষণ ধরে প্রার্থনা করলাম। আমার লাইফে এটা নিয়ে 3বার হলো। একবার আমার মেয়ের বেলা হয়েছিল, মেয়ে যখন হসপিটাল ছিল ঈশ্বর একটা কথা বলেছিল, সেটা ছিল গীত সংহিতা 34-19 পদ, বুঝেছো? এইবারে ঈশ্বরকে এটা বলার পর আমি বাড়িতে খালি ঘরে ঘুরে বলে বলার পর এবার বাইবেল পড়বো বলে প্রার্থনাটা করেছি, বাইবেল পড়বো বলে এরকম খুলেছি, এইরকম খোলাও যা আমার কাছে বাক্য এলো যিরমিয় 17 অধ্যায় 5 পদ, পড়ি কেউ?
17 অধ্যায় 5।
সদাপ্রভু এই কথা বলেন, যে ব্যক্তি মনুষ্যে নির্ভর করে, মাংসকে আপনার বাহু জ্ঞান করে ও যাহার অন্তঃকরণ সদাপ্রভু হইতে সরিয়া যায়, সে
শাপগ্রস্ত। ঈশ্বরের বাক্য বলছে যে ব্যক্তি মনুষ্যে নির্ভর করে, মানে আমার লজ্জাটা তো মানুষের উপরেই হচ্ছে, যে আমাকে আমার গ্রামের লোক কি বলবে, আমি দেওড়ায় এত লোক আমাকে সম্মান দেয়, যারা যারা আমাকে কাজ করে, তখন তো ওসব মনে হচ্ছে, মানে মানুষের কাছে গৌরবের বিষয়টা আমি বেশি চিন্তা করছি যে তাহলে মানুষ আমাকে কি বলবে। আমি যখন নাউলে যাব, চার মাথার মোড়ে বেশিরভাগ জাম থাকে, বুঝেছো তো, যে যখন এটাও ভাবছি যে জামে যখন আটকে যাবো কত লোক তো দেখবেই, হ্যাঁ, তাহলে আমি কি মানুষের কাছেই নির্ভরটা করছি। আর ঈশ্বর বলছে যে ব্যক্তি মনুষ্যে নির্ভর করে, মাংসকে আপন বাহু জ্ঞান করে, মাংস মানে কি আমি আমার শরীরকেই তো বাহু জ্ঞান করছি, যে আমি কি করে টোটো চালাবো, লোকে কি বলবে। ঈশ্বর বলছে সে শাপগ্রস্ত, মানে পরিষ্কার ঈশ্বর আমাকে বললো তুমি তাহলে শাপগ্রস্ত হবে। আর এই বাক্যটা পড়ে আমি প্রভুকে ধন্যবাদ দিলাম আর বললাম যে গোটা পৃথিবীও যদি এবার হাসে আর কোনো ব্যাপার নেই, অবশ্যই কিনবো। তো আজকে ওই জন্য গাড়ি আনিনি, আর দিবাকর গাড়ি আনতে মানা করেছি। এই এখানে উপাসনা সেরে টোটো কিনে ঘর যাবো, বুঝতে পেরেছো? এখানে উপাসনা সেরে তোমরা যেমন গান আরাধনা করবে, তার মধ্যে আমরা উলুবেড়ে যাবো, টোটো কিনে এখানে এসে প্রার্থনা করে তারপর আবার ঘর যাবো। এই হচ্ছে ঈশ্বরকে ধন্যবাদ দিই, তিনি আমাদেরকে নত হওয়া শেখাচ্ছে, নাহলে পারতাম না। ঈশ্বর এটা না বললে আমি পারতাম না, মানে কোনো মতেই পারতাম না। অনেক চেষ্টা করছিলাম কিন্তু অসম্ভব ছিল। ঠিক আছে, মহান ঈশ্বরের ধন্যবাদ করি।
ব্রহ্মাণ্ডের মালিক যে, সে এক নিমিষে এক সেকেন্ডে অনেক কিছু করে দিতে পারে। যদি আমরা সত্যি তার উপর নির্ভর করি, চার চাকা কেন, আরও অন্য কিছু হতে পারে যদি ঈশ্বর চায়। তো সেই ঈশ্বরের উপর যদি আমরা নির্ভর করি আর তার কাছে ঠিক প্রার্থনা করি হাঁটু মুড়ে আর বলি কি করব তুমি বলে দাও, সে বলে দিবে এইভাবে এই বাক্যের দ্বারা। হ্যাঁ, সেখানে বাক্যটা দেখলাম যে কত সুন্দরভাবে সেখানে এই বাক্যের দ্বারাই বলে দিচ্ছে যে নত না হলে সে শাপগ্রস্ত, এত বড় কথা বলে দিচ্ছে। তো আমরা যেন সেই রকমভাবে আমরা চলা শিখব। হ্যাঁ, আমরা মানুষকে প্রাধান্য দেব না। আরও যদি অন্য জায়গায় দেখি, সেখানেও বলছে যে তুমি কাকে, গালাতীয় একটা পদ দেখে নিন, গালাতীয়, হ্যাঁ,
যদি এখনো মানুষকে সন্তুষ্ট করিতাম, তবে খ্রিস্টের দাস হইতাম না।
আমি খ্রিস্টের দাস হইতাম না। আমরা যদি সত্যি খ্রিস্টের দাস হতে চাই, তাহলে মানুষকে প্রাধান্য নয়, ঈশ্বরকেই প্রাধান্য দেব। যদি খ্রিস্টের দাস হতে চাই, খ্রিস্টকে প্রাধান্য দেব। এখানে বলছে তাই, আমি কি এখন মানুষকে লইয়াতেছি না ঈশ্বরকে? কাকে? অথবা আমি কি মানুষকে সন্তুষ্ট করিতে চেষ্টা করিতেছি? যদি এখনও মানুষকে সন্তুষ্ট করিতাম, তাহলে খ্রিস্টের দাস হইতাম না। তাহলে আমরা খ্রিস্টের দাস হতে গেলে, দাস হচ্ছি যেহেতু খ্রিস্টেরই দাস, মানে একজন, আমরা যদি অন্যদিকে দেখি যে বলছে একজন দুই কর্তার দাসত্ব হতে পারে না, তাহলে আমি যদি একজনেরই দাস হই, তাহলে যদি খ্রিস্টের দাস হই, খ্রিস্টেরই দাস হব, মানুষের নয়। তো যাই হোক, ঈশ্বরের ধন্যবাদ দিই। আমরা।